তিরিশের দশকের শুরু, বাংলা ছবি যখন সদ্য কথা বলতে শিখেছে, তখন অভিনয় দুনিয়ায় পা রেখেছিলেন ছায়া দেবী। কপালে একটা বড় লাল কিংবা খয়েরি রঙের টিপ, মেহেন্দি করা চুলের খোপা, নাক থেকে ঠিকরে বেরোচ্ছে নাক ছাবির ঝলক, আর সঙ্গে একটা বাহারি বটুয়া। স্বর্ণযুগের নামী অভিনেত্রী ছিলেন ছায়া দেবী। দীর্ঘ ছয় দশক ধরে বাংলা চলচ্চিত্র দুনিয়ায় দাপিয়ে কাজ করেছেন তিনি। জনপ্রিয় বাংলা ছবি অভিজাত চরিত্রে ছবি বিশ্বাস থাকলেই যেন তার ঘরণী হবেন ছায়া দেবী। অগাধ ব্যক্তিত্বের সাথে সাংঘাতিক স্ক্রিন প্রেজেন্স মিলেমিশে একাকার হয়ে যেত পর্দায়। নাচে গানে ছিলেন অতুলনীয়। উত্তম সুচিত্রা যুগে আইকনিক মা হয়ে ওঠা। সাত পাকে বাঁধায় ছায়াদেবী অভিনীত রাগী দজ্জাল মায়ের চরিত্র চাইলেও কখনো ভুলবার নয়। মেয়ের শাশুড়িকে অগ্রাহ্য করে সিঁড়িতে গটগট করে ওঠে টেলিফোনের লাইনটা কোথা দিয়ে যাবে বলে মেয়েকে মাটিতে মিশিয়ে দিচ্ছিলেন। ছায়াদেবীকেও অনেকে গ্রেটা গার্বো বলতেন। আত্মপ্রচারে ভিড়ভাট্টায় যেমন অনীহা, নিজেকে বড় শিল্পী বলতেও ঘোর অনীহা। বলতেন, ইয়ার্কি হচ্ছে। হারাধন গঙ্গোপাধ্যায়ের মেয়ে কনক জন্মেছিল সোনার চামচ মুখে। বাবা বড় অফিসার, পিসির বিয়ে হয়েছে ভাগলপুরের রাজবংশে। সেখানেই যত্নে বৈভবে এগারো বছর হতেই বিয়ে। মেয়েটি ঘর ও সংসার কি বস্তু বুঝত না, তবে বয়ঃসন্ধির নিয়ম মেনে চিনত এক স্বপ্নকে। সেটাই খান খান হলো। বিয়ের পরেই স্বামী যখন জানান সংসারে তার মন নেই, তাই নতুন বউকে ছেড়ে ওড়িশায় চলে যান শিক্ষকতা করতে। কন্যাকে নিয়ে কনকবালার পিতা এলেন কলকাতায়। সঙ্গীতাচার্য কৃষ্ণচন্দ্র দের কাছে কনকের গান শেখা। ভাগলপুরে দামোদর মিশ্রের কাছে শিখেছিলেন শাস্ত্রীয় সঙ্গীত। সাক্ষাৎ শম্ভু মহারাজের কাছে উচ্চাঙ্গ নৃত্যের তালিম। সব মিলিয়ে কনকবালার জীবন ভরে ওঠে সরস্বতীর আশীর্বাদে। পরবর্তীকালে নিজের দক্ষতার জোরে সুযোগ পান রূপালী পর্দায়। সে সময় কনকের নাম বদলে রাখা হয় ছায়াদেবী। যখন বেশ নাম হয়েছে সিনেমা থেকে, এক প্রকার তখনই সরে যাওয়া। পরবর্তীতে বেতারে নিয়মিত শোনা যেতে লাগলো ছায়াদেবীর খেয়াল। প্রচণ্ড জনপ্রিয় হলো তার গাওয়া ঠুমরি আর দাদরা। একসময় প্রথিতযশা গায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন তিনি, কিন্তু শত সাদাসাদিতেও সিনেমায় প্লেব্যাক করেননি। বলেছিলেন, গান আমার গোপন সুখ। যদিও একটা সময় পর আবারও ফিরেছিলেন অভিনয়ে। রানী লক্ষ্মী চরিত্রে পুরো ভারতকে বশ করেছিলেন ছায়াদেবী। শোনা যায় ঠিক বারোটায় লাঞ্চ করতেন ছায়াদেবী। খাওয়াও ভারী মজার, ভাত না শুধুই মাংস।
নিজেও অপূর্ব রাঁধতেন। পর্দায় বেশ কিছু সিনেমায় মায়ের চরিত্রে রূপদান করেছিলেন তিনি, অথচ বাস্তব জীবনে মা হওয়ার স্বাদ পাননি কখনো। উত্তম কুমার থেকে সুচিত্রা সেন, মাধবী মুখোপাধ্যায়, সমিত ভঞ্জ সবার বড় আপন ছিলেন তিনি। পেয়েছিলেন আরও দুই আপনজনকে, যারা তার মানসকন্যা, তনুশ্রী রায় আর দেবশ্রী রায়। প্রায় ষাট বছরের অভিনয় জীবনে শেষ ছবি রাম মুখোপাধ্যায়ের তোমার রক্তে আমার সোহাগ। নায়িকা দেবশ্রী রায় পায়ে ব্যথায় দাঁড়াতে পারছেন না, তবুও রামুর ছবি বলে করতে রাজি হয়েছিলেন তিনি। ছায়াদেবীর অভিনয় করা সিনেমার সংখ্যা একশোরও বেশি। নায়িকা থেকে শুরু করে মায়ের চরিত্র সবেতেই দক্ষতার সঙ্গে অভিনয় করেছিলেন তিনি। তবে সেই ছায়াদেবীরই শেষ জীবন একাকিত্বে কেটেছিল। শেষে দু হাজার এক সালের সাতাশে এপ্রিল সেরিব্রাল অ্যাটাকের কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ছায়াদেবী। প্রখ্যাত চিত্র পরিচালক তপন সিংহের কথায়, ভারতে ছায়াদেবীর মানের সম্পূর্ণ শিল্পী কোশমিনকালেও আসেনি। আন্তর্জাতিক স্তরে বড়জোর দু একজন তার সামনে দাঁড়াতে পারবেন হয়তো। এরকম একজন বড় মাপের শিল্পীকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি।